আর আরব দেশে ঘুরে ঘুরে বিভিন্ন গোত্র, বংশ, কাবিলাগুলিতে ঘুরে ঘুরে সবগুলিকে প্রস্তুত করলো যে হামলা, একবার একচাটি হামলা করতে হবে মদিনার উপর, আর মদিনা থেকে একবার নিশ্চিহ্ন করে দিতে হবে ইসলাম এবং মুসলিমদেরকে। ওয়াকাদিমু আমা উহুদ, ওহুদে তৃতীয় হিজরিতে ওদেরকে রাজি করে নিয়ে আসলো, চলো মদিনার উপর হামলা করতে হবে, বদরে তোমরা ক্ষতিগ্রস্ত হয়েছ, এর বদলা উহুদে নিতে হবে। ফাকান মিন আমরিল মুসলিমিনা মা কান, সেখানে যা হওয়ার তা হইল, মুসলিমরা ক্ষতিগ্রস্ত হলেন, তারা পরাজিত হননি। মুসলিমরা উহুদে কি হয়েছেন? ক্ষতিগ্রস্ত হয়েছেন, 70 জন শাহাদাত বরণ করেছেন, কিন্তু সেই যুদ্ধে কাফেররা বিজয়ী হয়ে গেছে আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবারা পালায়ন করেছেন, এইরকমটা হয়নি। যখন পালায়ন হয়নি তখন এটাকে পরাজয় বলা যাবে না, এটা কি ক্ষতিগ্রস্ত হওয়া, ক্ষতিগ্রস্ত হয়েছেন। ক্ষতিগ্রস্ত কেন হয়েছেন জানেন কি? কি জন্য? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হুকুমের নাফরমানির কারণে। সাহাবায়ে কেরাম সবচেয়ে শ্রেষ্ঠ উম্মতের, তারা একটি কথার বিরুদ্ধাচরণ করার কারণে জিতা রণক্ষেত্র, জিতা জেহাদের ময়দান হারে রূপান্তরিত হয়েছিল। কি হুকুম ছিল? 50 জন সাহাবীকে ওই ছোট্ট যে রোমাত পাহাড়টি আছে, যখন আপনি ওহদ পাহাড়ের দিকে যাবেন তখন আপনার রাস্তা ডান হাত ওখানে পড়বে, একবারে মাঠে ঢুকতেই এখানে নিযুক্ত করেছিলেন। আমরা হারি আর জিতি, এমনকি আমরা সবগুলি যদি নিহত হয়ে যাই আর আমাদেরকে পাখিতে যদি ছিঁড়ে ছিঁড়েও খাই, নিচে নিচে খাই, তবুও তোমরা পাহাড়ের ওপর থেকে নিচে নামবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানছিলেন যে এখান থেকে নামা যাবে না, কারণ এখানে যারা এই 50 জন আছে আমাদের পেছন দিক থেকে এরা ডিফেন্সের কাজ করবে। রণক্ষেত্র সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এমনি পারদর্শী ছিলেন সবচেয়ে বেশি, আর তারপরে আল্লাহ প্রদত্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নকশা করে দিয়েছেন যে এইভাবে তোমাকে এখানে জিততে হবে। সুতরাং সাহাবায়ে কেরামদের জন্য সেখান থেকে নামা মোটেই উচিত ছিল না। কিন্তু সাহাবায়ে কেরাম যখন দেখলেন যে জিতেই গেছি আমরা, আর এখানে বসেই থাকলাম মহিলাদের মতো, আর এরা তো কাফেররা তো পালিয়ে কয়েক কিলোমিটার অনেকে পালিয়ে চলে গেছে, পালিয়েই গেছে এরা, আর আমাদের সাথী সঙ্গীরা সেই গনিমতের ধন সম্পদ লুণ্ঠন করছে, এই অবস্থা আমরা বসে কেন থাকবো, আর নিচে নেমে যাই। যিনি তাদের দায়িত্বশীল ছিলেন বারবার করে নিষেধ করলেন, মানল না, বসে থাকার কোনো যুক্তি আছে, নেমে পড়ি। যেমনই নেমে পড়া, খালেদ বিন ওয়ালিদ তখন কাফেরদের তরফ থেকে দেখতে পেলেন যে পেছন দিকে এখন খালি আমাদের দিকে তাড়া করে আসছে মুসলিমরা, আর পেছন দিকের খবর নেই। পেছন দিকে প্রতিরক্ষার জন্য যে 50 জন যারা নিযুক্ত ছিল ওরাও নেমে গেছে। একবার রাউন্ড দিয়ে পিছন দিক থেকে হঠাৎ করে এমন করে হামলা করলো এরা। সাহাবাহিক হতভম্ব যে হলো কি, আপনি যদি সামনের দিকে যান, পিছনের কথা আপনি খেয়ালও না করেন যে পিছনে আমার কোনো অপ্রীতিকর অবস্থা হতে পারে পেছন দিক থেকে, তাহলে আপনি অসতর্ক একেবারে। পিছন দিক থেকে এইদিকে কথা বলছেন, আজকাল মোবাইলগুলি চুরি হয়, দামি মোবাইল এ রাস্তাতে, বাবুজি দামি মোবাইল নিয়ে কানে এইরকম লাগিয়ে বিবি সাহেবার সাথে বা বন্ধু বা বান্ধবীর সাথে আমোদ ফুর্তির সাথে কথা বলছে, ওর খবরও নেই যে পিছন দিক থেকে কেউ এসে ধাই করে ছোঁ করে নিয়ে যাবে, খবরই নেই। এমন করে একটু ঠোকা লাগতে মোবাইলটা পড়ে গেছে, ধরতে যদি নাও পারে ওই ছিনতাইকারী পড়ে গেছে, নিয়ে একবারে দিল টান, যা হা করে ফেল ফেল করে চেয়ে দিয়ে গেল। তো এরকম হইলে হবে? আপনার পেছন দিকেরও খোঁজ খবর রাখতে হবে যে কি হচ্ছে না হচ্ছে আমার আশেপাশে। জি, তো এই অবস্থা হয়েছিল। একটি নাফরমানি, তাও কত বড় নাফরমানি, কেমন নাফরমানি যে এখান থেকে নামবে না তোমরা, ওরা নেমে গেছে শুধু। আর অন্য কোনো পাপ করেছিল? আর দিনে কত রকমের পাপ করছেন আপনি, নোংরা দেখা, নোংরা শোনা, হ্যাঁ, নোংরা খাওয়া, বিড়ি সিগারেট, টাকার নিচে কাপড়, ফজর নামাজ না পড়া, হ্যাঁ, বা নামাজই না পড়া, আর কত রকমের নাফরমানি, সুদ আর ঘুষ আর বেইমানি আর জুয়া, আর কত রকমের পাপ মুসলিম সমাজে, আর মানুষের তৈরি করা বিধান। ওর চেয়ে বড় অপরাধ, এসবের চেয়ে বড় অপরাধ আল্লাহ ছাড়া অন্যকে সিজদা, কবর মাজারে সেজদা, কবর মাজার আর কাছে আশা করা, আর যে ওখান থেকে রোগ ভালো হয়, ওখান থেকে বালা মুসিবত দূর হয়, ওখান থেকে ছেলে মেয়ে পাওয়া যায়। আল্লাহ ছাড়া অন্য সম্পর্কে এইরকম আশা নিয়ে ওরা দিতে পারে, ওরা জানতে পারে, হ্যাঁ, আউযুবিল্লাহ। এত বড় বড় অপরাধ করে মুসলিম জাতিকে আল্লাহ কি করে পৃথিবীর নেতৃত্ব দেবেন? আল্লাহ পাক খেলাফত থেকে ধাক্কা দিয়ে নামিয়ে দিয়েছেন, আর নামিয়ে দিয়ে আল্লাহ পাক কাফেরদেরকে, যাদের কাছে পার্থিব উপায় উপকরণ ছিল, তাদেরকে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। কারণ যখন আপনার কাছেও দিন নেই আর কাফের কাছেও দিন নেই, তখন লড়াই দুই দিক থেকে, দুনিয়ার দুনিয়ার সাথে লড়াই। তখন দুনিয়ার দুনিয়ার সাথে লড়াই হবে, যার কাছে দুনিয়ার হ্যাঁ যান্ত্রিক সভ্যতার যুগে অস্ত্র শস্ত্র বা সাজ সরঞ্জাম বেশি আছে সে জিতবে। এটা হচ্ছে বাস্তব কথা। এ হচ্ছে আজকাল মুসলিমদের অবস্থা। আমাদের কাছে দিনও নেই, আর দুনিয়ার যে সায়েন্স টেকনোলজি থাকে সেটাও নেই, আর কাফেরদের কাছে দিনও নেই কিন্তু দুনিয়ার সায়েন্স টেকনোলজি আছে, সুতরাং তারা জিতছে। ওদের কাছে দুনিয়ার সবকিছু যদি থাকে সাজ সরঞ্জাম, কিন্তু আমাদের কাছে দিনই শক্তি, ইমানি শক্তি যদি থাকে, শিরক মুক্ত কুফরি মুক্ত যদি হইতে পারি, পাপ মুক্ত যদি হইতে পারি, তো আল্লাহ পাক এই শক্তিকে বিজয়ী করবেন এই দুনিয়ার শক্তির ওপর। ওই শক্তির কথা আল্লাহ বলেছেন যে ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বিশাই, আমার ইবাদত করো, আমার সাথে শিরক করিও না, আমি খেলাফত দেবো তোমাদেরকে। ওয়া আনতুমুল আ'লাউনা, তোমরা উপরে থাকবে, ইন কুনতুম মুমিনিন, ঈমানটা ঠিক করতে হবে, এই শক্তি লাগবে। আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন মুসলিম জাতিকে, মুসলিম জাতির শাসকদেরকে। কি বলছিলাম যে ওহুদে